আপনারা জানেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসার প্রস্তুতি নিয়েছেন। নির্বাচনের আগেই তিনি দেশে আসবেন, সেভাবেই সমস্ত কিছু তার প্রস্তুতি নেওয়া হয়েছে। এমনি সময়ে নির্বাচনের দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে প্রায়, সেখানে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আজকে আপনারা দেখেছেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সেনাবাহিনী দিবসে bnp র চেয়ারপারসন তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং এর পরবর্তীতে এসেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং আজকে তার অবস্থা সংকটাপূর্ণ। আজকে দেশবাসী মসজিদে, মন্দিরে, বিভিন্ন উপাসনালয়ে দোয়া করছে, প্রার্থনা করছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন। আজকে আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দ্রুত আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এবং আপনারা জানেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসার প্রস্তুতি নিয়েছেন। নির্বাচনের আগেই তিনি দেশে আসবেন, সেভাবেই সমস্ত কিছু তার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সেভাবে তিনি যত দ্রুত সম্ভব দেশে আসবেন এবং দেশে এসে দলের হাল ধরবেন এবং দেশে এসে তিনি নেতৃত্ব দেবেন। আগামী নির্বাচনে তিনি নিজে প্রচার অভিযানে নামবেন এবং তিনি সারা দেশের বিভিন্ন নির্বাচনী এলাকায় তিনি যাবেন এবং তার নেতৃত্বে নির্বাচনী প্রচারণা শুরু হবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে দেশ যাবে কোন পথে, ফয়সাল হবে রাজপথে, দেশ নায়ক তারেক রহমান বলেছেন। এবং এই বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে চাল রপ্তানি হয়েছে, যেখানে খাদ্য সংকট ছিল, দুর্ভিক্ষ ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত, সেখানেই আজকে আমরা দেখেছি যে জিয়াউর রহমানের নেতৃত্ব দেওয়ার কালীন সময়ে রাষ্ট্রপতি থাকা অবস্থায় খাল কেটে তিনি খাদ্য উৎপাদন দ্বিগুণ করে চাল রপ্তানি করেছেন।